পারফরমেন্স কেমন? মাইলেজ কত দেয় ভাই? 30। ওকে ভাইয়া ধন্যবাদ। বাইক নিয়ে টানাটানি করার মজা আছে ভাই, যদি একটু কন্ট্রোলটা বুঝতে পারেন তাইলে। পুলিশে কি মানে আটকাই রাখছে না কি বুঝলাম না। এটা কি 250 না? হ্যাঁ 250ই তো ভাই, এটা 250 না? ও হেলমেটটা পরে গেছে। 250 লাগে জীবনও পারবো না ভাই, এসে 250 ভরপুর টান। আরে আঙ্কেল বাইরে আসতে পেরেছে। আয় হায় মার্সিডিজ বেঞ্জ পুলিশের কাছে কট গাইস। না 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 250 না, কেমন পারফরমেন্স কেমন? মাইলেজ কত দেয় ভাই? 30। না এটা অনেক টান, হেভি টান ভাই, এটা লাগে একদিন পারি নাই B3 নিয়েও,
250 না,
এই জন্য।
এটা থেকে আমার আগের বাইকটা কমফোর্ট ছিল,
এমনিতে ব্রেকিং ট্রেকিং সব ভালো।
ব্রেকিং সিস্টেমটা ভালো।
আচ্ছা আচ্ছা,
আর আমি V3 চালাইছি, আর এখন আরেকটা ইউজ করছি, ওইটাও আমার আছে, ওটা হলো হুন্ডা ADV আছে না 160 সিসি, ওইটা ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। না এটা মজা আছে, চালাই নেই বাট অনেকের কাছে শুনছি যে ভালো। ওকে ভাইয়া ধন্যবাদ। তো ভাইয়ার সাথে কথা বলে ভালো লাগলো।
বাইক নিয়ে টানাটানি করার মজা আছে ভাই, যদি একটু কন্ট্রোলটা বুঝতে পারেন তাইলে, কিন্তু কন্ট্রোল হারাই ফেলাইলে কিন্তু অ্যাক্সিডেন্ট। ময়লার গাড়ি পুরা ব্যাড বাস, এটারে তাড়াতাড়ি ক্রস করতে হবে, নাহলে এটা পুরা ব্যাড বাস দিয়ে দেবো গন্ধে। ও V3 versus 4B guys. এ মামা মারো না আমারে।
কি রে ভাই এত জ্যাম আজকে? আজকে প্রচুর জ্যাম রাস্তায়। হায় হায়, পুরো রাস্তা দিয়ে ব্লক। ও মাই গড, 300 ফিটে কি পুরো রাস্তাটাই ব্লক নাকি ভাই? এই সয়াবিন তেল লয়ে যাইতেছে এক ভাই। পুলিশে কি মানে আটকাই রাখছে নাকি বুঝলাম না, কি জানি কিসের জন্য যেন জ্যাম। রাস্তা কিন্তু ফাঁকাই ভাই, কিন্তু ওই কি সামনে বাসগুলো যাত্রী উড়ায়, এই কারণে জ্যাম লেগে থাকে। আর আজকে যেহেতু ফ্রাইডে, 300 ফিটের শিওর সেনাবাহিনী বইছে, সো একটু কেয়ারফুলি চালাইতে হবে ভাই আর কি। ওই দেখ এদিকেও জ্যাম, মানে এত জ্যাম ভাল লাগে। এ ভাইয়া একটু গান বাজাও না, গিটারওয়ালা ভাই, ভাইয়া একটা গান বাজাবা?